আসসালামু আলাইকুম। আমরা এই যে একটা ফ্রিজ, ফ্রিজটা মূলত ঠান্ডা হয় না। আমরা এই ফ্রিজটাকে প্রথম আনলাম, আনার পরে দেখলাম যে কম্প্রেসারটা চলে না। কম্প্রেসারটা না চলার কারণে ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না। কম্প্রেসারটা খুলে আমরা এটাকে চেক করলাম। চেক করার পরে দেখলাম স্টার্টিং যেই সুইচটা আছে, এই সুইচটা আপনার এই কম্প্রেসারের স্টার্টিং সুইচটা প্রবলেম। কারণ এই যে এদিকে একটা স্টার্টিং সুইচ থাকে, স্টার্টিং সুইচটা প্রবলেম। প্রবলেম হওয়ার পরে আমরা স্টার্টিং সুইচটা পাল্টানোর পরে আপনার কম্প্রেসারটা চালু হয়েছে। চালু হওয়ার পরে কম্প্রেসারটা আমরা এই যে এখান থেকে আগে খুলছিলাম, পাইপ তিনটা খুললা আমরা এটাকে চেক কইরা পরে আবার এখানে ফিটিং করছি। ফিটিং করার পরে পাইপগুলো আমরা এটাকে জ্বালা দিয়ে দুইটা পাইপ আর একটা নজেল, একটা নজেল লাগানো লাগাইতে হয় আপনার কম্প্রেসারের মধ্যে। এই যে এটা হলো স্টার্টিং সুইচটা। নজেল যদি আপনি না লাগান তাহলে গ্যাস করতে পারবেন না। এভাবে আমরা এই যে এই পাইপটা জয়েন দিছি, আবার এই নজেলটা নতুন ফিটিং করছি, এই পাইপটাও জয়েন দিছি। দেওয়ার পরে আমরা প্রথমে তো মূলত প্রেশার দিছি এই জায়গা দিয়ে, হুইস পাইপ ফিটিং করে আপনার এই জায়গায় আমরা প্রেশার পাম্প দিয়ে প্রেশার দিছি যে কন্ডেন্সারটা লিক আছে কিনা আগে দেখছি। এই যে প্রেশার পাম্প, এই যে এটা দিয়ে প্রেশার দিছি আগে, পরে দেখলাম যে আপনার কোনো লিক নাই। তারপরে আমরা বেগম পাম্প দিয়ে বেগম করলাম। কারণ গ্যাস করার আগে কম্প্রেসারকে আপনি সবসময় ভ্যাকুয়াম করে নিতে হবে। যদি বাতাস থাকে ভিতরে তাহলে এটা আপনার ঠান্ডা হবে না ঠিক মতো। আমরা ভ্যাকুয়াম করার পরে এটাকে গ্যাস করছি। গ্যাস করছি আপনার এই যে এম্পিয়ার এখন ওয়ান পয়েন্ট সেভেন স্টার্টিংয়ে ফুল লোডে এটা ওয়ান পয়েন্ট সেভেন এম্পিয়ার নিতেছে, one point seven milli ampere নিতেছে। এখন আমাদের এই সামনে দিয়ে দেখলাম আপনার ঠান্ডা হচ্ছে। এই যে মিটার মধ্যে দেখেন কত টেম্পারেচার আসছে, এইট ইন্টু নাইন আপনার সেলসিয়াস ঠান্ডা আছে বর্তমানে। বাইরের ওয়েদার আমাদের হলো চৌত্রিশ, আর এটার রানিং হওয়ার পরে চলতে চলতে আপনার এইট ইন্টু নাইন সেলসিয়াস তাপমাত্রা আসছে। আমরা এভাবে এসিটা ইয়া ফ্রিজটাকে ঠিক করেছি। আপনারা যদি ফ্রিজের কাজ করেন তাহলে এভাবে কম্প্রেসার দেখে ভ্যাকুয়াম করে প্রেসার দিয়ে লিক আছে কিনা দেখে ভ্যাকুয়াম করে আপনারা এভাবে।